হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমি তোমাদের দোস্ত এবং হোস্ট Sudipto Sarkar. তো আজকের এই ভিডিওটাতে আমরা যেতে চলেছি সিলেটে। তো মূলত হয়েছে কি, আমি 31 তারিখে আসলে সিলেটে গিয়েছিলাম ঘুরতে। যেহেতু তোমরা সবাই জানো যে ঈদের একটা অনেক বড় ছুটি পড়েছিল, যার কারণে আমিও আসলে সেই ছুটিটাকে সুন্দর করে পালন করার জন্য গিয়েছিলাম সিলেটে। তো আমি আসলে সিলেটে গিয়ে এত বড় ধরা খেয়েছি, মানে কি বলবো বলার মতো না। একে বৃষ্টি, কিছুদিন বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য ঘুরতে পারিনি। তারপরে পড়েছে সেই রকম গরম, তার জন্য ঘুরতে পারিনি। তো আমি তোমাদের সাথে আসলে আমার যে পার্সোনাল এক্সপিরিয়েন্স আছে সিলেটের যে ভ্রমণের, সেটাই তোমাদের সাথে আসলে শেয়ার করবো এই ভিডিওতে, যে তোমাদের আসলে কোন সময়টাতে সিলেটে যাওয়া উচিত বা কোন সময়টাতে তোমাদের কোন স্পটে ঘুরতে যাওয়া উচিত, এগুলো নিয়ে মূলত এই ভিডিওটা আসলে আমি করছি। তেমন কোনো এক্স্যাক্ট ট্রাভেল ভিডিও হবে না। আমি হচ্ছে যে সকল স্পটগুলোতে ট্রাভেল করেছি, ভ্রমণ করেছি, যে সকল জিনিস আমি বুঝেছি সেগুলো তোমাদের সাথে মূলত শেয়ার করব, এছাড়া তেমন কিছু না। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করি। তো প্রথমে আমরা হচ্ছে আমাদের যে ট্রেন, আমি যে ট্রেনে হচ্ছে গিয়েছি সেটা সম্পর্কে একটু বলে দিই। তো আমি হচ্ছে টিকিট কেটেছি 31 তারিখ সকালে পারাবত এক্সপ্রেসে। তো যেহেতু আমরা সিলেটে যাচ্ছি, অনেক সুন্দর ভিউ পাবো আমরা চারিপাশে ট্রেন থেকে। এবং পার্সোনালি আমার যেহেতু ট্রেন পছন্দের হোক, আমার কাছে ট্রেন পার্সোনালি অনেক বেশি পছন্দের, যার কারণে আসলে আমি ট্রেনে সিলেটে গিয়েছি। এখন তোমাদের যাদের যেই জিনিসটা পছন্দ হয় যাওয়ার জন্য, ট্রেন হোক, বাস হোক অথবা ফ্লাইট হোক, তোমাদের যেটা পার্সোনাল চয়েস আমি অবশ্যই সাজেস্ট করবো সেটাতে যাওয়ার জন্য। বাট তোমাদের যদি খরচ কমাতে হয় অবশ্যই ট্রেন সাজেস্টেড, because ট্রেনে তোমরা অনেক কমফোর্টেবলি যেতে পারবা, প্লাস হচ্ছে ট্রেনের যে কস্টটা সেটা অনেক কম আসে। তা আমি হচ্ছে এটা সিঙ্গেল কেবিন হচ্ছে অনেক ভাগ্যক্রমে পেয়ে গিয়েছিলাম, যেহেতু ঈদের ছুটি সামনে, তারপরে আসলে আমি সোনার হরিণ যে কীভাবে পেলাম সেটা আমি জানি না। তো আমি তোমাদেরকে এক ঝলক আসলে আমাদের যে কেবিনটা পেয়েছি, সিঙ্গেল কেবিন, সেটা একটু দেখিয়ে নিই এবং রাস্তার মাঝে বিভিন্ন জায়গাগুলোর কিছু সুন্দর সুন্দর ভিউ তোমাদের সাথে অবশ্যই এখানে দেখানোর চেষ্টা করব।
আমরা রওনা দিয়েছি ঢাকা থেকে, তখন একদম ঝকঝকা ফকফকা পরিবেশ পরিস্থিতি ছিল, কোনো ধরনের বৃষ্টি ছিল না। সিলেটে যাওয়ার পরে একদম ঝমঝম বৃষ্টি হয়েছে। এত বৃষ্টি যে তোমার স্টেশনে পানি জমে গিয়েছে, প্রায় এক হাঁটুর কাছাকাছি পানি জমে গিয়েছে, মানে এত খারাপ অবস্থা, মারাত্মক বৃষ্টি হয়েছে। আমরা বাসায় পৌঁছানোর পরে আর বৃষ্টি টিষ্টি হয়নি, সেদিনটা ভালো ছিল। তো তারপরে আমরা হচ্ছে যখন সিলেটে স্টে করা শুরু করলাম, তার পরের দিন থেকেই বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, মানে তারপরের কোনো দিনে আমরা আসলে ঘোরার জন্য কোথাও বের হতে পারিনি, যেটা খুবই দুঃখজনক বিষয়। তো যেহেতু আমরা কোথাও ঘুরতে বের হতে পারিনি, সেহেতু আমরা এই কয়েকদিন বাসাতে ছিলাম। প্রথম 2-3 দিন বাসাতে ছিলাম। তারপরে আমরা হচ্ছে সিলেটেই একটা পার্কে গিয়েছিলাম। সো এই মুহূর্তে আমার পার্কের নামটা ঠিক এক্স্যাক্ট মনে আসছে না, যার জন্য আমি আসলে বলছি না, আমি চেষ্টা করবো যে স্ক্রিনে লিখে দেওয়ার। এরপরে পার্কের পাশে তোমাদের হচ্ছে একটা সুন্দর দিঘি আছে, যে দিঘিটার নাম হচ্ছে ধোপা দিঘি। তো আমরা এখানেও কিছুটা সময় ব্যয় করেছিলাম। তো যেহেতু এই দুইটা স্পটই মানে বৃষ্টির সময় অনেক দূরে কোথাও যাওয়ার মানে সুযোগ হয়নি, যার জন্য আমরা এই দুইটা স্পটে গিয়েছিলাম। পার্সোনালি আমি যদি বলি, সেক্ষেত্রে আমি বলবো যে আমার যেই পার্কটা আছে এত বেশি পছন্দ হয়নি, কিন্তু তোমরা যদি আমার মতো এরকম ফেঁসে যাও সিলেটে গিয়ে, তো সেক্ষেত্রে অবশ্যই এই পার্কটাতে এবং এই দিঘির পাড়টাতে অবশ্যই আসতে পারো। তারপরে আমি হচ্ছে গিয়েছিলাম তোমার গোলাপগঞ্জ সাদা পাথরে।
তো প্রথমে আমরা সাদা পাথর গিয়েছিলাম, অনেক বেশি মজা হয়েছে। তো এই জায়গাটা আমার কাছে মনে হয় যে one of the best spot in Sylhet আমার কাছে যেটা মনে হয়। তো তোমরা যখন সাদা পাথরে যাবা, অবশ্যই একটা জিনিস সাজেস্টেড, নৌকাতে ওঠার আগে একটা ছাতা এবং এক্সট্রা ড্রেস অবশ্যই নিয়ে নিও, because ওই পাশে যাওয়ার পরে খুব প্যারা হয়। এটা একটা আমি মানে বড় একটা মিস্টেক করছিলাম, যার কারণে আমি শেয়ার করলাম, নাহলে শেয়ার করতাম না। তো এই মিস্টেকটা যেন তোমরা না করিও, ওর জন্য বললাম। তো তোমরা অবশ্যই সাদা পাথরে গিয়ে অনেক মজা করো।
হ্যালো, এই মুহূর্তে আমরা আছি সাদা পাথরে। আর জায়গাটা অনেক সুন্দর, কিন্তু এই মুহূর্তে যেহেতু বর্ষাকাল তাই স্রোতটাও অনেক আছে। অনেক সুন্দর জায়গা। এই মুহূর্তে পিছনে এগুলো সব পাহাড়, ভারতের দিক দিয়ে পানি আসছে, অনেক সুন্দর। স্রোতের কারণে দাঁড়ানো যাচ্ছে না, এত পানি এই মুহূর্তে। সামনে আরো অনেক বেশি পানি।
তোমার সাদা পাথরের পরে আমি গিয়েছিলাম মালিনী ছড়া, যেই চা বাগান আছে। পরে মালিনী ছড়া থেকে আমি হচ্ছে চলে এসেছি হচ্ছে তোমার যে মন্দিরটা, এই মন্দিরে।
মন্দিরের নিচে দাঁড়া ঘুমিয়ে আছো, ফালতু লোকজন।
তারপরে আমরা গিয়েছিলাম হচ্ছে জাফলংয়ে। এখন যতটুকু সৌন্দর্য আমরা উপভোগ করতে পেরেছি, বাট আমরা চেষ্টা করেছি জাফলংতে যত তাড়াতাড়ি পারা যায় বাসায় চলে আসার, কারণ অনেক গরম ছিল। এবং আমি তোমাদেরকে সাজেস্ট করবো যাতে যেন এত গরমের মধ্যে তোমরা জাফলংয়ে না যাও, তাহলে অনেক কষ্ট হবে। পাহাড়ে উঠা নামার যে কষ্টটা সেটা মারাত্মক, বলে বোঝানোর মতো না। সেজন্য আমি অবশ্যই সাজেস্ট করবো যেন তোমরা এই জাফলং জায়গাটাতে একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশের মধ্যে যাও, তাহলে অনেক উপভোগ করতে পারবা।
অবশ্যই গলা অব্দির বেশি আছে, ডুবে যাওয়া ধ্যাপ করিয়া। আরে একদিন একটু রোদ লাগাইলে আর কত কিছু হইব, পরবর্তীকালে জ্বর আসবে তখন শুরু হলে।
তো এই ছিল আমার টোটাল হচ্ছে এক্সপিরিয়েন্স সিলেটে যাওয়ার। এবার যদি তোমাদেরকে বলি যে তোমরা সিলেটে গিয়ে যদি অল্প সময়ের জন্য সিলেটে যাও, সেক্ষেত্রে তোমরা হচ্ছে কোন কোন স্পটগুলো ঘুরবা এবং তোমাদের আগে কোথায় যাওয়া উচিত, পরে কোথায় যাওয়া উচিত। তো আমার সাজেশন হচ্ছে তোমরা সিলেটে গেলা, সিলেটে যাওয়ার পর হোটেলে থাকো, কারোর বাসায় থাকো, সেটা হচ্ছে আমার ম্যাটার না। সেটা হচ্ছে তুমি কোথায় থাকছো সেটা তোমার ডিসিশন, একান্ত ব্যক্তিগত। যেহেতু আমি বাসায় ছিলাম তাই আমি ওটার ক্যালকুলেশনে যাচ্ছি না, আমি ডিরেক্ট হচ্ছে স্পটগুলো বলছি কোথায় কোথায় যাওয়া উচিত তোমাদের আগে। আমার মতে তোমাদের হচ্ছে প্রথম দিন যেহেতু তোমরা জার্নি করে যাবা, তো সেই দিন না ঘুরে রেস্ট নাও, যদি তোমাদের শর্ট টাইম হচ্ছে জার্নি না হয়। লং টার্ম জার্নি হলে যে 2 দিন 4 দিন ছুটি আছে, সেক্ষেত্রে তোমরা একটু রেস্ট নিয়ে ঘুরো। প্রথম দিন রেস্ট নাও, পরের দিন হচ্ছে জাফলংয়ে যাও। অথবা যদি গরম থাকে সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো না জাফলংয়ে যাবা। প্রথমে হচ্ছে রেস্ট নিবা। রেস্ট নেওয়ার পর আমি যেই দুইটা স্পট বলেছি, যে হচ্ছে ধোপাদিঘি এবং যে পার্কটার কথা বলেছি, এই দুইটা স্পট তোমরা চাইলে ঘুরতে পারো। এবং সিলেট শহরের মধ্যে তোমাদের যদি মনে হয় যে তোমরা একটু সিলেট শহরটা ঘুরে দেখবা, সেটা দেখতে পারো, এটা অনেক ভালো চয়েস হবে। যেদিন আসবা সেদিন যদি পারাবতে যাও সেক্ষেত্রে ওই দিনই তোমরা ঘুরতে পারো, অথবা যদি তোমাদের রাত হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়, সেক্ষেত্রে ওই দিন রেস্ট নাও, পরের দিন এই দুইটা স্পট ঘুরো। পরের দিন তোমরা যাও জাফলংয়ে। জাফলংয়ে গিয়ে তোমরা মায়াবী ঝর্ণা, নৌকা ভ্রমণ, খাসিয়াপল্লী বা যেই স্পটগুলো আছে ঘোরার সেগুলো ঘোরো। এবং আসার পথে তোমরা হচ্ছে চাইলে একটু রেস্ট নিতে পারো, চা বাগানে ছবি তুলতে পারো, যেটা খুশি সেটা করে বাসায় চলে আসো। আর কিছু করার দরকার নেই। জাফলংয়ে গেলে বেশ ক্লান্ত হয়। এবং জাফলংয়ে আমি যদি বলি সেক্ষেত্রে আমার পার্সোনাল হচ্ছে ওপিনিয়ন, দুপুরে পরপর যাও, সেক্ষেত্রে তোমরা ওখানে একবারে গোসল করে স্নান করে তারপরে হচ্ছে তোমরা ওখানে সব স্পটগুলো ঘুরে বাসায় আসতে পারবা সন্ধ্যার দিকে। সেক্ষেত্রে অনেক আরামে তোমরা সব ভিউগুলো নিতে পারবা। এরপরের দিন হচ্ছে তোমরা যাও সাদা পাথর, তারপরে হচ্ছে মালিনী ছড়া, তারপরে হচ্ছে তোমার যেই মন্দিরটা আছে যাও, এই তিনটা জায়গা তোমরা একসাথে দেখো। এই হচ্ছে টোটাল 4 দিনের প্ল্যান। আমার মতে এটা হচ্ছে 4 দিনের একটা সুন্দর প্ল্যান হতে পারে, বা তোমরা চাইলে আরও কিছু জায়গা হচ্ছে এর মধ্যে অ্যাড করতে পারো, তোমাদের মতো করে কাস্টমাইজ করতে পারো। এটা তোমাদের একান্ত ব্যক্তিগতভাবে হচ্ছে আমি বলবো যে সিদ্ধান্ত হবে যে তোমরা কোথায় কোথায় যাবা। এছাড়া আসলে আমার আজকের ভিডিওতে আর তেমন কিছু বলার নেই। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো আজকের জন্য এই পর্যন্তই। নতুন একটা ভিডিওতে অবশ্যই দেখা হবে তোমাদের সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।